বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাজ্য প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী দলে যোগ দিলে দেশের ফুটবলের জন্য ভালো কিছু হবে বলে আশাবাদী বাফুফের সভাপতি তাবিথ আওয়াল। তাকে দেখে দেশীয় ফুটবলার অনুপ্রাণিত হবে বলেও আশাবাদী ফুটবলের সভাপতির। ইংলিশ প্রিমিয়ার লিগ লিস্টার সিটিতে তার খেলার অভিজ্ঞতা জাতীয় দলের কাজে আসবে। জাতীয় দলের পাইপলাইনে সমৃদ্ধ ও শক্তিশালী করতে হামজাকে দেশের ফুটবলে আনা হচ্ছে। মার্চে ভারতের বিপক্ষে এশিয়া কাপ বাছাই পর্বে ম্যাচে তার বাংলাদেশের হয়ে অভিষেক হওয়ার সম্ভাবনা রয়েছে। হামজার মতো আরও বেশ কিছু বিদেশি ফুটবলারদেরও দেশে আনার চেষ্টা করা হচ্ছে বলেও জানান বাফুফে সভাপতি।
অনেক আশাবাদ আছে। প্রথমটা হলো যে আমাদের টিম আরেকটু শক্তিশালী হবে, বিশেষ করে আমাদের সিন্স হামজা চৌধুরী ডিফেন্সিভ প্লেয়ার, আমাদের ডিফেন্স ম্যানেজমেন্ট অর্গানাইজেশন হবে। হামজা চৌধুরীকে আমার আরেকটা বড় আশাবাদী হলো যে এই এই লেভেলে বাংলাদেশি অরিজিন প্লেয়ারদের যাত্রা শুরু হলো। আমি বিশ্বাস করি যে হামজা চৌধুরী ইন্সপায়ার করবে বাংলাদেশের জার্সি পরে খেলার জন্য আর বাংলাদেশের পতাকা হাতে রাখার জন্য।